পাঁচটা পর্যন্ত বাংলাদেশ কোস্ট গার্ড দক্ষিণ ও বাংলাদেশ পুলিশের সমন্বয়ে ভোলা জেলার দৌলতখান উপজেলাধীন ফায়ারহাট বাজার সংলগ্ন এলাকায় একটি যৌথ অভিযান পরিচালনা করা হয় অভিযানে উক্ত এলাকায় দুটি বাড়ি তলাশি করে অস্ত্র তৈরির কারিগর ও দুর্ধশ টাকা সিরাজ বাহিনীর দুই সদস্যকে তিনটি দেশীয় আগ্নে অস্ত্র পয়েন্ট টু টু রাইফেলের চার রাউন্ড তাজা গুলি পাঁচ রাউন্ড কার্টুজ অস্ত্র সরঞ্জাম এবং দুইটি দেশীয় অস্ত্র সহ আটক করা হয় আটকৃত ডাকাত মোহাম্মদ শহীদ ও মোহাম্মদ শাহাবুদ্দিন দুইজনেই ভোলা জেলার দৌলতখান উপজেলাধীন দক্ষিণ জয়নগর ইউনিয়নের পশ্চিম জয়নগর গ্রামের চার নং ওয়ার্ডের বাসিন্দা আটকৃত ডাকাতদের জব্দকৃত অস্ত্র ও গোদাবাড়ি সহ পরবর্তী আইনানক ব্যবস্থা গ্রহণের নিমিত্তে দৌলতখান থানা থানায় হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ পুরস্কার চব্বিশ ঘন্টা টহল জারি রেখেছে যার মাধ্যমে কোস্টগার্ডের আওতাধীন এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকাংশে উন্নত হয়েছে কোস্টগার্ড ভবিষ্যতেও এই ধরনের অভিযান অব্যাহত রাখবে ধন্যবাদ আমি লেফটেন্যান্ট কমান্ডার রিফাত আহমেদ অফিসার অপারেশন কোস্টগার্ড দক্ষিণ জোনপোলা নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি টিভি সহ দারুণ সব গিফট